শনি অর্থ শনি বল, শনি কর্ম শনি ফল। আশা করি এই কথাটির আক্ষরিক অর্থ মীন রাশির মানুষরা কিন্তু হাড়ে হাড়ে টের পেয়ে গেছেন। বর্তমানে মীন রাশির মানুষদের মাথার উপর পাহাড় সমান আকাশ সমান যে চিন্তা ভাবনা সবসময় ঘুরপাক খাচ্ছে বা ঘুরে বেড়াচ্ছে, সেটা হলো কি না শনির সাড়ে সাতির দ্বিতীয় পর্যায়। এই দ্বিতীয় পর্যায় মীন রাশির মানুষদের কেমনভাবে প্রভাব বিস্তার করতে চলেছে, কোন কোন জায়গায় কত দিন পর্যন্ত মীন রাশির মানুষদের ক্ষেত্রে কি কি ভোগান্তি হতে পারে, কিংবা কোন জায়গা থেকে এরপর আপনাদের ভাগ্যের চাকা ঘুরে সুদিন আসতে চলেছে মীন রাশির জাতক জাতিকাদের রাশি সাপেক্ষে, সেই সমস্ত কিছু নিয়েই আমাদের AJVT চ্যানেলের আজকের আলোচনার মূল বিষয়। মীন রাশি কালপুরুষের রাশিচক্রের দ্বাদশতম রাশি হলো মীন রাশি। দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ প্রাপ্ত রাশি হওয়া সত্ত্বেও কিন্তু দীর্ঘ কয়েক মাস বা কয়েক বছর ধরে মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বিশেষত পূর্ব ভাদ্রপদ, মীন রাশির উত্তর ভাদ্রপদ কিংবা মীন রাশির রেবতী নক্ষত্রের ক্ষেত্রে বিভিন্ন দিক থেকে সমস্যা, প্রবলেম একের পর এক ফেস করে এলেন বা এসেছেন। তবে এরপর মীন রাশির ক্ষেত্রে শুরু হতে যাচ্ছে শনির সাড়ে সাতির দ্বিতীয় পর্যায়, যেই পর্যায়টায় কিন্তু শনিদেব আগামী 2.5 বছর মীন রাশিতেই অবস্থান করবেন, যার কারণে মীন রাশির সাপেক্ষে কোন কোন জায়গায় পরিবর্তন আসছে। এই সময়কালের মধ্যে মঙ্গল প্রবেশ করছে মীন রাশির সপ্তমভাবে। সপ্তমভাবে মঙ্গলের এই প্রবেশ যেমন প্রেম, বিবাহ, দাম্পত্যের জায়গায় পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসছে, ঠিক তেমনই স্বামী স্ত্রীর মধ্যে রাগ, জেদ, তেজ, অভিমান, অ্যাংজাইটি এই জায়গার ক্ষেত্রে বয়ে নিয়ে আসছে এক দীর্ঘস্থায়ী স্বাধীনচেতা মনোভাব। অন্যদিকে আপনার দ্বিতীয় এবং নবম ভাবের অধিপতি মঙ্গল কিন্তু দুর্বল অবস্থায় যাচ্ছে। তাই কোন কোন জায়গায় আপনাদেরকে সচেতন থাকতে হবে, সতর্ক থাকতে হবে, সেই সমস্ত কিছু নিয়েই আমাদের আজকের আলোচনার মূল বিষয়। শনির সাড়ে সাতির প্রথম চরণ যবে থেকে মীন রাশির জাতক জাতিকাদের শুরু হয়েছিল, ঠিক তবে থেকে মীন রাশির মানুষরা চারিদিক থেকে যে একটা দমবন্ধকর পরিস্থিতি কিংবা সমস্ত দিক থেকে যে একটা দেওয়ালে পিঠ ঠেকে যাওয়া অবস্থার মধ্য দিয়ে যাচ্ছিলেন, এবং এসবের মাঝেও আপনারা যে একটু সুখের, একটু স্বস্তির অক্সিজেনের অভাব বোধ করেছিলেন, সেটা বোধহয় এই দ্বিতীয় চরণের সাড়ে সাতিতে আপনাদেরকে সম্পূর্ণরূপে জিরো থেকে হিরো বানিয়ে দেবে। অর্থাৎ কোন কোন জায়গাগুলির ক্ষেত্রে মীন রাশির ক্ষেত্রে ভাগ্যের চাকা ঘুরতে চলেছে সেই সমস্ত কিছু জানানো হবে আজকের এই ভিডিওর মাধ্যমে। জ্যোতিষশাস্ত্র মতে সূর্য, মঙ্গল, বৃহস্পতি পরস্পরের সাথে মীন রাশির ক্ষেত্রে 180 ডিগ্রি সরলরেখায় অবস্থান করছে এবং তৈরি হচ্ছে সমাসপ্তম যোগ। এই যোগ কিন্তু কিছু বিশেষ বিশেষ রাশির জন্য শুভ দিনের শুভ সূচনার ইঙ্গিত দিচ্ছে। মীন রাশির ক্ষেত্রেও ঠিক তেমনটাই, একদিকে যেমন শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণ শুরু হচ্ছে, অন্যদিকে শুরু হচ্ছে সমাসপ্তম যোগ। তাই মীন রাশির জাতক জাতিকাদের জীবনে 2025-এর এপ্রিল থেকে জুলাইয়ের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো সাবধানতা এই মুহূর্তে দাঁড়িয়ে প্রথমত মীন রাশির মানুষদের কিন্তু সচেতনতা বা সাবধানতা অবলম্বন করতেই হবে। কোন কোন জায়গাটা অবলম্বন করতে হবে না, আপনার শনি কিন্তু যেহেতু দ্বিতীয় চরণের সাড়ে সাতি ঘটাচ্ছে, তাই শনি আপনার দ্বিতীয় এবং নবম ভাবের অধিপতি মঙ্গলকে কিন্তু দুর্বল করে তুলবে, যার কারণে মূলত স্বাস্থ্যের জায়গাটায় কিন্তু মীন রাশির মানুষদেরকে প্রথমত সচেতনতা, সতর্কতা অবলম্বন করতে হবে। কোন জায়গায় না, পেট রিলেটেড কোনো সমস্যা, রক্ত সংক্রান্ত কোনো সমস্যা, কিংবা মুখে র্যাশ, ব্রণ বা মুখের কোনো সমস্যা, মুখমণ্ডলের কোনো সমস্যা, এই জায়গাটা কিন্তু সতর্কতা, সচেতনতা বারংবার অবলম্বন করতে হবে। বিশেষত পেটের খাওয়া দাওয়াগত বিষয়ে রিচ খাবার খাওয়া, মাদকের প্রতি আসক্তি, এইগুলো কিন্তু দ্বিতীয় চরণের সাড়ে সাতিতে মীন রাশিকে অবশ্যই মেনে চলতে হবে। মীন রাশির ক্ষেত্রে দ্বিতীয় পরিবর্তনটি কিনা, আপনার মঙ্গল সপ্তমে কিন্তু স্ট্রং থাকছে, তাই সপ্তমভাবে মঙ্গলের এই স্ট্রং পজিশন কিন্তু প্রেম, বিবাহ, দাম্পত্যের জায়গায় পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসছেই। ঠিক তেমনই স্বামী স্ত্রীর মধ্যে রাগ, জেদ, তেজ, অভিমান, অ্যাংজাইটি এই জায়গাটায় বয়ে নিয়ে আসছে এক দীর্ঘস্থায়ী স্বাধীন চেতার শুভ পরিবর্তন। প্রথমত যে সমস্ত জায়গায় সম্পর্কের ক্ষেত্রে প্রেম, বিবাহ বা দাম্পত্যের জায়গায়, ভালোবাসার জায়গায় রাগ, অভিমান, মনের অমিল, মতের অমিল, বোঝাপড়ার তালমিলের অভাব চলছিল, সেই জায়গার সমস্যা কিন্তু মিটে যাবে। মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে, বিশেষত পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ কিংবা মীন রাশির রেবতী নক্ষত্রের ক্ষেত্রে সম্পর্কের জায়গায় যে রাগ, ইগো, অভিমান চলছিল, সেই সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে আবারও একবার নতুন করে পথ চলার পথে এগিয়ে যেতে পারবে মীন রাশি কিংবা মীন লগ্নের মানুষরা। মীন রাশির ক্ষেত্রে যে সমস্ত জায়গায় ভালোবাসার মানুষগুলি ভুল বুঝে দূরে সরে গিয়েছিল, তারা কিন্তু তাদের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলিকে পুনরায় আবারও একবার জোড়া লাগানো এবং ভবিষ্যতের পথে একসাথে থাকার ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা এরপর বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে মীন রাশির ক্ষেত্রে। মীন রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে বাবা মায়ের সাথে সম্পর্কের ক্ষেত্রে কিন্তু মোটামুটিভাবে এপ্রিল এবং 15ই মে পর্যন্ত সময়কালে কিছু কেমন সমস্যা, প্রবলেম ফেস করতে হবে মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। এই জায়গাটা কিন্তু সতর্ক থাকতে হবে। বিশেষত গুরুজনদের সাথে শ্বশুর শাশুড়ির তরফ থেকেও আপনি না চাইতেও কিন্তু রাগ, অভিমান কি ঝগড়া, অশান্তি, কথা কাটাকাটিতে জড়িয়ে পড়তে পারেন, কিংবা আপনারা যদি বাবা মা হন আপনার সন্তানদের সাথে এই জায়গাটায় কিন্তু গুরুজনদের সাথে বা আপনারা গুরুজন হলে ছোটদের সাথে সম্পর্কের ক্ষেত্রে বেশ কিছুটা মনের অমিল, মতের অমিল, বোঝাপড়ার অভাব কিন্তু থাকতে পারে। তাই এই জায়গাটাতেও কিন্তু মীন রাশি বা পাইসেস রাশির মানুষদেরকে অবশ্যই সতর্ক এবং সচেতনতা অবলম্বন করতে হবে।
সাড়ে সাতির এই দ্বিতীয় চরণে মীন রাশির জাতক জাতিকাদের জন্য 2025-এর এপ্রিল থেকে জুলাইয়ের মধ্যে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো ব্যবসার জায়গায়। ব্যবসার জায়গায় কিন্তু একটা স্ট্রংলি পার্মানেন্ট ডেভেলপমেন্ট মীন রাশির মানুষরা ফিরে পেতে চলেছেন। গ্রহগতির এই পরিবর্তনের কারণে পাইসেস রাশির মানুষদের ক্ষেত্রে একটা স্থায়ী ডেভেলপমেন্ট থাকতে পারা যাবে। কেননা এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার ব্যবসাকে নিয়ন্ত্রণকারী কারক গ্রহ এবং ব্যবসায়িক প্রবৃত্তিকে নিয়ন্ত্রণকারী কারক গ্রহ দেবগুরু বৃহস্পতি এবং সূর্য আপনার রাশির মধ্য গগনে কিন্তু দশমে বিরাজ করছে, যার কারণে ছোট বড় মাঝারি যে কোনো ব্যবসার ক্ষেত্রে আপনাদের কিন্তু এরপর উন্নতি লক্ষ্য করা দেখতে পাওয়া যাবে। কেননা আগামীর সময়কালের মধ্যে বৃহস্পতি এবং সূর্য আপনার রাশির জন্য হতে যাচ্ছেন ভীষণ তুঙ্গি, যার ফলস্বরূপ import export business, offline online business, বাড়িতে থেকে কোনো দোকান, বাড়ি সংলগ্ন কোনো দোকানপাট রয়েছে কিংবা ওয়ার্ক ফ্রম হোমের কাজ করেন, কিংবা কোনো মেডিকেল শপ, মুদিখানা দোকান, কাপড়ের ব্যবসা, ধাতব ব্যবসা, সেলাই বুনাই, কিংবা যারা মহিলা রয়েছেন কোনো সেলাই বুনাই, কোনো মেকআপ আর্টিস্ট কিংবা স্থাপত্য, চিত্র, ভাস্কর্য বা অনলাইনে কোনো ওয়েবসাইট চ্যানেলের সাথেও যুক্ত রয়েছেন, সেই সমস্ত ক্ষেত্রেও আর্নিং বা গ্রোথ এরপর বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে মীন রাশি বা পাইসেস রাশির ক্ষেত্রে। মীন রাশির ক্ষেত্রে পরবর্তী সাবধানতাটাই অবলম্বন করতে হবে যেই জায়গায় না মোটামুটিভাবে 15ই মে পর্যন্ত সময়কালের মধ্যে ফাইন্যান্সিয়াল দিক থেকে কিন্তু একটা সচেতনতা অবলম্বন করতে হতে পারে। কোনো জায়গায় ঋণ দেওয়া বা ঋণ নেওয়া এই বিষয়টা কিন্তু মীন রাশির মানুষদেরকে অবশ্যই সচেতনতা অবলম্বন করতে হবে। চাকরি, কর্ম বা ব্যবসার প্রয়োজনে কাউকে ধার দেওয়ার দিক থেকে সচেতন থাকতে হবে, বি কেয়ারফুল থাকতে হবে, নাহলে কিন্তু টাকা চোট বা মার চলে যেতে পারে, কিংবা মানি ট্রানজাকশান জাতীয় কোনো অনলাইন ফ্রড কেসেও জড়িয়ে পড়তে পারেন মীন রাশি বা পাইসেস রাশির মানুষরা। এই জায়গাটায় সতর্ক বা সচেতনতা অবলম্বন করতে হবে মীন রাশির মানুষদিকে। মীন রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে, মঙ্গল কিন্তু আপনার রাশি সাপেক্ষে পঞ্চমে এবং দশমে শুক্র আপনাদের মীন রাশির ঠিক মাথার উপরে অবস্থান করবে দ্বিতীয় চরণের সাড়ে সাতিতে আগামী 10 মাস মধ্য গগনে, যার কারণে পঞ্চম ভাবাধিপতি বৃহস্পতি তিনিও কিন্তু আপনার রাশির উপরেই দৃষ্টি রেখেছেন। এই অবস্থায় জীবনে নতুন প্রেম কিংবা প্রেমের গভীরতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যারা সিঙ্গেল রয়েছেন জীবনে নতুন প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। হঠাৎ করে কাউকে ভালো লেগে যাওয়া, ভালোবেসে ফেলা কিংবা অন্য কোনো মানুষের দ্বারা ভালোবাসা প্রাপ্ত হবার জন্য বেশ কিছুটা শুভ সময়, শুভ সুযোগ আসছে। পুরাতন প্রেমের গভীরতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। প্রেম থেকে পারিবারিক স্বীকৃতি প্রাপ্তি বা বিবাহের পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। এই সময়কালে দাঁড়িয়ে দ্বিতীয় চরণের সাড়ে সাতিতে 2025-এর এপ্রিল থেকে জুলাই মাস পর্যন্ত সর্বোপরিভাবে বলতে গেলে 2025-এর গোটা সময়কালটা জুড়েই কিন্তু কোনো সম্পর্কের বন্ধনে আবদ্ধ হওয়া, সেটাও কিন্তু আমরা মীন রাশির ক্ষেত্রে দেখতে পাবো।
সাড়ে সাতির এই দ্বিতীয় চরণে মীন রাশির পরবর্তী পরিবর্তনটি কি না অতিরিক্ত মানিয়ে নেওয়ার ক্ষমতা, এটা কিন্তু মীন রাশির একটা চরম থেকে চরমতম ভালো গুণ। কিন্তু এই মানিয়ে নিতে নিতে মীন রাশির মানুষরা একসময় অবহেলা, লাঞ্ছনার পাত্র হয়ে ওঠে। তাই এই জায়গাগুলিতে মীন রাশির মানুষদেরকে এরপর একটু স্ট্রং এবং স্ট্রেট ফরওয়ার্ড ডিসিশন নিতেই হবে। কেননা যেহেতু আপনার রাশির ক্ষেত্রে দ্বিতীয় চরণে সাড়ে সাতি চলছে, তাই অতিরিক্ত মানিয়ে নেওয়া, অতিরিক্ত ভালো মানুষই সেজে থাকা, এই জায়গাটাতে কিন্তু বেরিয়ে আসতে হবে এরপর মীন রাশির মানুষদেরকে। যে কোনো ক্ষেত্রে, কাজের জায়গায়, পড়াশোনার জায়গায়, চাকরির জায়গায়, অফিসের জায়গায় কিংবা সংসারের সমাজে সিদ্ধান্ত নিতে হবে সঠিকভাবে যুক্তির দ্বারা। মীন রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি পারিপার্শ্বিক শত্রুতা কিংবা পরিবারের অভ্যন্তরীণ শত্রুতা, এটা কিন্তু বিগত কয়েক মাস ধরেই মীন রাশির ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে। তবে এরপর সেই শত্রুতার ফাঁদ থেকে কিভাবে বেরিয়ে আসা যায়, এর প্রকৃত সমাধান কিভাবে নেওয়া যায়, সেটা কিন্তু এরপর খুঁজে বার করতে হবে। এরপর থেকেই সঠিক সিদ্ধান্ত, সঠিক বুদ্ধিমত্তার দ্বারা মীন রাশির মানুষদেরকে এগিয়ে যেতে হবে। যে কোনো কাজের ক্ষেত্রে, যে কোনো জায়গায় কাউকে অতিরিক্ত বিশ্বাস এবং ভরসা করা থেকে সতর্ক থাকতে হবে। প্রেম, বিবাহ, দাম্পত্য সম্পর্কের জায়গায়, অফিসের জায়গায় বিভিন্ন দিক থেকে অতিরিক্ত বিশ্বাস এবং ভরসা করে যে কতটা ঠকে গেছেন, প্রতারণার শিকার হয়েছেন, সেটা নতুন করে বলার কিছু নেই। তাই কাউকে অতিরিক্ত ভরসা করে নিজের কোনো গোপন কথা বলা থেকে দূরত্ব বজায় রাখতে হবে। মীন রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হল চাকরির জায়গায়, কর্মপ্রাপ্তির জায়গায়, বেকার বেকারত্বের জায়গায় আসছে সুদিন। যারা দীর্ঘদিন ধরে বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষা রয়েছেন কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্ত করার জন্য পড়াশোনা করছেন, তাদের ক্ষেত্রে এরপর 2025-এর এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যে যদি কোনো রকম কম্পিটিশনমূলক পরীক্ষা, চাকরির পরীক্ষায় বসেন, সেই জায়গা থেকে সিলেকশন প্রাপ্তির পথে কিংবা সাকসেস পাওয়ার পথে পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। যদি কোনো ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করেন, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে পড়াশোনা করেন, nursing, police force, MBA, BBA, MCA, BCA কিংবা যে কোনো টেকনিক্যাল লাইনে পড়াশোনা করছেন, সেই জায়গায় কিন্তু এরপর উন্নতি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যারা টেকনিক্যাল লাইন বা মেকানিক্যাল লাইনের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য আগামী সময়কালটা এরপর ভীষণ ভালো যেতে দেখতে পাওয়া যাবে। উন্নতি অবশ্যই বৃদ্ধি পেতে চলেছে মীন রাশির ক্ষেত্রে। তবে যারা মেডিকেল ডিপার্টমেন্ট কিংবা মার্কেটিং প্ল্যাটফর্মে কাজ করছেন তাদের জন্য মোটামুটিভাবে 15ই এপ্রিল তারিখ পর্যন্ত বেশ কিছুটা সমস্যা থাকবে। তবে 15ই এপ্রিলের পর থেকে রাহু যখন বৃহস্পতির সাপেক্ষে নক্ষত্র পরিবর্তন ঘটবে তখন থেকেই উন্নতি শুরু হবে। তবে যারা stock business, promoting, landing property কিংবা কোনো রকম ডেলিভারি, ফুড প্রোডাক্ট ডেলিভারি কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য কিন্তু একটা দারুণ সময় আসছে। এছাড়াও যারা কোনো এজেন্টের কাজ করেন, জমি, বাড়ি, ব্যবসা বা বিক্রি ক্রয় বিক্রয়ের জায়গায় যুক্ত রয়েছেন তাদের জন্য কিন্তু শুভ সময় শুরু হচ্ছে। এই পাশাপাশি যারা অ্যাডমিনিস্ট্রেশন ডিপার্টমেন্টে রয়েছেন, আইন আদালত সংক্রান্ত বিষয়ে তাদের ক্ষেত্রেও কিন্তু উন্নতি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। বুধের সঞ্চার কিন্তু শিক্ষার জগতে একটা আমূল পরিবর্তন আনছে। উচ্চশিক্ষা, গবেষণামূলক শিক্ষা কিংবা কোনো মেডিসিন প্রস্তুতকারক শিক্ষার ক্ষেত্রে শুভ পরিবর্তন শুরু হতে যাচ্ছে। বিবাহের জায়গায় আসছে শুভ পরিবর্তন। আগামী সময়কালের মধ্যে আপনাদের বিবাহ ফাইনালাইজেশন হয়ে যাবার পথে পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে।